Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি আলু পটলের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি আর 300 গ্রামের মতো আলু আছে। এবার পটলটাকে আমি পিল করে নেব, একটু একটু খোসা আমি রেখে দেব। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর হাইপও করে দেবেন। তো এখানে আমি একটু একটু খোসা রেখে পটলটাকে পিল করে নিচ্ছি আর পটলটাকে আমি একটু আড়াআড়িভাবে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আমি এখানে একটু আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। তো একটা পটল আমি 3 ভাগ করে কেটে নিলাম। সবই পটলগুলোকে আমি একইভাবে কেটে নিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। আর এর মধ্যে আমি একটা স্পেশাল জিনিস অ্যাড করছি, সেটা কিন্তু রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। আর সম্পূর্ণ নিরামিষ রান্না, নিরামিষ দিনের জন্য কিন্তু খুবই ভালো একটা রেসিপি। তো সব পটলগুলো আমার কেটে নেওয়ার পর একটা বোলে আমি ট্রান্সফার করে নিলাম। আর আলুগুলোকেও আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা request friends, please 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 ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এবার জল দিয়ে আলু আর পটলটাকে ভালোভাবে আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলটা ঝরিয়ে নেব। চলে যাব পরের প্রসেসে। গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো একটু আগে ভেজে নেব হালকা লাল লাল করে। তো আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তো পটলগুলোও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো আলু পটল এইভাবে ভেজে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তাই আমি এখানে আলু পটল ভেজে রান্নাটা করছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলু পটলগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। আলু পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি 1 ইঞ্চি আদার টুকরো নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আমি একটা গোটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, 1 চামচ আমি গোটা জিরে অ্যাড করলাম, 15 থেকে 20টা গোটা গোলমরিচ দিয়ে দিলাম আর 10 থেকে 12টা কাজু দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু একদম স্মুথ হতে হবে।
আর এদিকে আমার আলু পটল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। কড়াইতে কিন্তু একদম আমার তেল নেই, তাই আমি 2 চামচের মতো তেল আরও অ্যাড করে দিচ্ছি। তো তেলটা ভালো মতো গরম হলে একটা তেজপাতা, গোটা জিরে, লং, এলাচ আর দারচিনি আমি ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ততক্ষণ নেড়ে নেবো যতক্ষণ না এটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। তো এটা থেকে এখন সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবার মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম আর এখানে 1 টিস্পুন আমি Kashmiri red chilli powder add করে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম, সেটা আমার শ্যুট করা হয়নি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটাকে এইভাবে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তেল কিন্তু বেরিয়ে এসছে মশলা থেকে। এবার এক মুঠো ছোলার ডাল আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে, মানে হাতে চাপ দিলে এটা ভেঙে যাচ্ছে। ছোলার ডালটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ছোলার ডালটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখানে আমি মিডিয়ামে রেখেছি। আর এইভাবে ছোলার ডাল ভিজিয়ে রাখলে কিন্তু ছোলার ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর যাদের ডাল খেলে হজমের সমস্যা হয় সেই সমস্যাও কিন্তু আর হবে না। তো ছোলার ডালটাকে আমি মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচের মতো নারকেল কোড়া অ্যাড করে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে আবারও ছোলার ডালের সাথে একটু ভালো করে কষিয়ে নেব যাতে নারকেলের কাঁচা গন্ধটা চলে যায় আর নারকেল ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি গরম জল অ্যাড করে দেব। এখানে আমি 1.5 কাপের মতো গরম জল অ্যাড করেছি। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিটের মতো মানে ছোলার ডালটাকে সেদ্ধ করে নেব। ছোলার ডাল যাতে 80 থেকে 90% বয়েল হয়ে যায় সেটা তো খেয়াল রাখতে হবে। তো 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম। আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলু আর পটলগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আলু পটলের সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর ওপর থেকে আমি 2-3টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট কুক করে নেব, যাতে আলু পটল ভালো করে সেদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। সব কিছুকে আরেকবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু আমার ঠিকঠাকই আছে। আপনারা চাইলে যদি গ্রেভির পরিমাণ বাড়াতে পারেন সেটা বাড়িয়েও নিতে পারেন একটু গরম জল ব্যবহার করে। তো এখানে আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু চিনি অ্যাড করতে পারেন। আলুটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল নিয়ে দেখে নেব ডালটা ভালো সেদ্ধ হয়েছে কিনা। তো দুটো আঙুলের মাঝখানে প্রেস করলে ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আবার কিন্তু গোটাও রয়েছে। তো সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি 1 টেবিল চামচ ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আবারও ভালো করে একবার মিশিয়ে নেব, যাতে ঘিটা পুরো তরকারির মধ্যে ঘিয়ের ফ্লেভারটা চলে আসে। এবার গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি একটু সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, ফোড়নে যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম সেই জন্য আমি আর শেষে গরম মশলা গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এইভাবে একবার ছোলার ডাল দিয়ে আলু পটলের রেসিপি ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। খেতে তো দুর্দান্ত হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।